নমস্কার, Joy Harichand, Joy Guruchand. শুরু করছি মতুয়া টিভির লাইভ অনুষ্ঠান প্রশ্নোত্তরে মতুয়া দর্শন। আজকের বিষয় শিক্ষা বিস্তারে গুরুচাঁদ ঠাকুর এবং ফুকুরার ব্রাহ্মণ সমাজ। তার আগে কয়েকটি কথা বলে নিই। আমরা প্রত্যেক দিন রাত 9টায় মতুয়া টিভিতে লাইভে থাকব এবং একটা বিষয়ের উপরে আলোচনা থাকবে। আলোচনা শেষে সেই বিষয়ের মধ্য থেকেই থাকবে দর্শকদের জন্য দুটো প্রশ্ন। সেই দুটো প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। মাসের শেষে সর্বাধিক যিনি বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন তার জন্য মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এবার বলি প্রশ্নের উত্তর কোথায় কিভাবে দেবেন। আপনাদের সকলে জানা আছে, তবু আবার বলছি, প্রশ্নের উত্তর দিতে হবে মতুয়া টিভির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। শুরু করব আজকের বিষয়। আজকের আলোচ্য বিষয় শিক্ষা বিস্তারে পতিতপাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং ফুকুরার ব্রাহ্মণ সমাজ। আমরা এই বিষয়ে আলোচনায় যাব এবং আজকের এই বিষয়ে আলোচনার মধ্য থেকেই আপনাদের জন্য এই বিষয়ের মধ্য থেকেই দুটো প্রশ্ন থাকবে এবং সেই দুটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আবারও বলি, মাসের শেষে যিনি বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন সেই উত্তরদাতার জন্য মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে আজকের এর বিষয়, কারণ এই বিষয়ের মধ্য থেকেই কিন্তু আপনাদের জন্য প্রশ্ন থাকবে এবং এই বিষয়ের মধ্যেই তার উত্তর রয়েছে। তার জন্য বিশেষভাবে মন দিয়ে শুনতে হবে। সঙ্গে থাকুন। শুরু করছি আজকের মূল বিষয়। দেখুন, গুরুচাঁদ ঠাকুর পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সমগ্র পিছিয়ে পড়া, পিছিয়ে রাখা মানুষের কল্যাণের জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন হরিপুত্র হিসাবে। হরিপুত্র হয়ে জগতের বুকে তিনি এসেছিলেন সমস্ত দুঃখিত, দরিদ্র, পীড়িত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষকে মুক্তি দিতে। সমস্ত কিছুর মুক্তির একমাত্র উপায় হচ্ছে, আপনারা সকলেই জানেন, তবু বলতে হয় যে একমাত্র মানুষের মুক্তির একমাত্র পথ হচ্ছে শিক্ষা। মানুষ যদি শিক্ষা পেতে পারে, অবশ্যই মানুষ তাহলে সমস্ত বাধা জঞ্জাল এড়িয়ে মানুষ প্রকৃত জ্ঞানের আলোকে উদ্ভাসিত হতে পারে। আধুনিক কবির কথায় বলতে হয় বা বলা যেতে পারে যে যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাদে আসি তারে, যে জাতি জীবন হারা অচল অসর, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। এই যে অশিক্ষা, অজ্ঞতা, অন্ধবিশ্বাস, এগুলো মানুষকে না একটা মজে যাওয়া, জমে যাওয়া স্রোতহীন নদীতে পরিণত করে। যে নদীতে শৈবালদাম জমে সেই নদী আস্তে আস্তে বুজে আসে, মৃতপ্রায় হয়ে যায়। তদ্রূপভাবে মানুষের মনের ভিতরে, আমাদের প্রত্যেকের মনের ভিতরে যদি অজ্ঞতা, অন্ধতা, অবিশ্বাস, মানে অজ্ঞানতা, মানে ইত্যাদি ইত্যাদি, মানে যেগুলোকে বলে একদম অশিক্ষার আলো যদি, মানে শিক্ষার আলো যদি না থাকে, যদি কেবলমাত্র অশিক্ষাই থাকে, তাহলে আমাদের হৃদয় নদী, আমাদের মন, আমাদের বিবেক বুদ্ধি ওই মজে যাওয়া নদীর মতন ধীরে ধীরে মরে যেতে থাকে। এটা উপলব্ধি করেছিলেন আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রথম। তাই হরিচাঁদ ঠাকুর তার পুত্রকে ডেকে বলে গেছিলেন, এটা আপনারা আমরা সবাই জানি, যারা মতুয়া আমরা প্রত্যেকেই জানি, হরিচাঁদ ঠাকুর তৎপুত্র ভগবান গুরুচাঁদ ঠাকুরকে ডেকে বলেছিলেন ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে, স্কুল করতে। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছেন, মোর পিতা হরিচাঁদ বলে গেছে মোরে স্বজাতির শিক্ষা দিতে ঘরে ঘরে। স্বজাতিকে শিক্ষা দিতে হবে। স্বজাতি বলতে কি? আমার গুরুচাঁদ ঠাকুর বলতেন, আমার কাছে নরাকারে ভূমণ্ডলে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। তাহলে এক জাতি, সেই জাতিকে মানুষ, আমার মানুষকে লেখাপড়া শেখাতে হবে। কারা? যারা বঞ্চিত, যারা নিপীড়িত, যারা শোষিত। কার দ্বারা? অন্যের দ্বারা। একটা শ্রেণীর মানুষের দ্বারা যারা চির যুগ যুগ ধরে শোষিত বঞ্চিত হয়েছে, তাদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে। আমার গুরুচাঁদ ঠাকুর এটা উপলব্ধি করলেন পিতৃ আজ্ঞা অনুসারে এবং পিতার আজ্ঞাকে শিরোধার্য রেখে পৃথিবীর ইতিহাসে এটা একদম বাস্তব এবং একদম বাস্তবসম্মত। পৃথিবীর ইতিহাসে এমন কোনো শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, দার্শনিক, চিন্তাবিদ, সমাজবিদ নেই যে গুরুচাঁদ ঠাকুরের মতন এতগুলো স্কুল করে একটা অনুন্নত মৃতপ্রায় জাতির শিক্ষার ব্যবস্থা করে তাদেরকে মৃত্যুর হাত থেকে, চির বিলুপ্তির হাত থেকে বাঁচিয়ে তুলেছিলেন আমার পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আনুমানিক ৪,৫০০-এর উপরে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। বিষয় হচ্ছে, আজকে দেখুন যুগ যুগ ধরে যাদেরকে বঞ্চিত করা হয়েছে শিক্ষার অধিকার থেকে, তারা শিক্ষা পেতে যাবে। তাহলে যারা বঞ্চনা করেছে বা যারা বঞ্চিত করে রেখেছে তাদের নিশ্চয়ই গাত্রদাহ শুরু হবে, এটা স্বাভাবিক। গুরুচাঁদ ঠাকুর যখন চাইছে যে এই জাতি লেখাপড়া শিখুক, মানুষের মতো মানুষ হোক, মাথা তুলে বাঁচতে শিখুক, তখন একটা শ্রেণীর মানুষের গাত্রদাহ হবে, এটা নিঃসংশয়ে বলা যেতে পারে। এটা সেক্ষেত্রে হয়েছিল। গুরুচাঁদ ঠাকুর দত্তডাঙ্গায় মহাসভা করলেন। সেই সভা থেকে শিক্ষা বিস্তারের জন্য সকল ভক্তকে জনে জনে ডেকে গুরুচাঁদ ঠাকুর বললেন, কি মধ্য বাংলা কি মধ্য ইংরেজি, স্কুল করো স্কুল করো, কথা সোজাসুজি। গুরুচাঁদ ঠাকুর বললেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। সকলারে বলি আমি যদি মানো মোরে, অবিদ্যান পুত্র কন্যা নাহি থাকে ঘরে। এই যে গুরুচাঁদ ঠাকুরের বজ্র ঘোষ বাণী, বজ্রকণ্ঠের ধ্বনি যে তোমাকে লেখাপড়া শিখতে হবে, তোমার ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। এবং এটা করতে গেলে দরকার কি পাঠশালা, দরকার কি বিদ্যালয়, আর দরকার শিক্ষকের। আমার গুরুচাঁদ ঠাকুর শুধু মুখে বলে থেমে থাকেননি। অন্যান্য ভগবান, অন্যান্য ধর্ম, অন্যান্য অবতার আমরা প্রায়শই শুনে থাকি, তারা বলেছেন আমি যা করি তোমরা তা করো না, আমি যা বলি তোমরা তাই করো। কিন্তু গুরুচাঁদ ঠাকুর সে জায়গার নন, আমার হরিচাঁদ ঠাকুর সে জায়গার নন। আমার হরি গুরুচাঁদ ঠাকুর স্বতন্ত্রতা, একেবারে তাদের চাইতে স্বতন্ত্রে বিরাজ করেন। কারণ হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর বলছেন আপনি আচরি ধর্ম জীবকে শেখাতে হবে, নিজে আচরণ করে জীবকে শেখাতে হবে। গুরুচাঁদ ঠাকুর তাই করলেন। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুর কি করলেন না, গুরুচাঁদ ঠাকুর নিজে আচরণ করলেন যে শুধু আমি স্কুল করতে বলেছি স্কুল করো, ছেলে মেয়ে লেখাপড়া শেখাও, আমি বলে দিলাম হয়ে গেল, তা নয়। গুরুচাঁদ ঠাকুর নিজে থেকেই সেই কাজের জন্য উৎসাহ দেখিয়েছেন যেমন, আর নিজে সেগুলো হাতে কলমে করিয়ে দেখিয়েছেন। গুরুচাঁদ ঠাকুর করে একদম জগতের জীবকে শিক্ষা দিয়েছেন। গুরুচাঁদ ঠাকুর স্কুল করবেন, জনে জনে ঘোষণা দিলেন। গুরুচাঁদ ঠাকুর যখন দত্তডাঙ্গা মহাসভা থেকে এই লেখাপড়া শেখানোর জন্য একটা বিশেষভাবে মানুষের কাছে জোর দিচ্ছে, মানুষকে বোঝাচ্ছে যে স্কুলটা করতেই হবে, করো করো, লেখাপড়া শেখাতে হবে, ছেলে মেয়েকে লেখাপড়া শেখাও, লেখাপড়া শেখাও, মানে বিদ্যা ধর্ম বিদ্যাকর্ম অন্য সব ছাড়, অন্য কিছুর প্রয়োজন নেই, লেখাপড়াটাই মূল, লেখাপড়াটাই শিখতে হবে, লেখাপড়া শেখো, লেখাপড়া শেখো। এই ভাবটা যখন আসছে, দর্শক বৃন্দ আপনারা সবাই জানেন যে গুরুচাঁদ ঠাকুর যখন এইভাবে যখন ভক্তদেরকে উতলা করে তুলেছে লেখাপড়া শেখাবার জন্য, তখন গিরিশচন্দ্র বসু নাম করে একজন কায়স্থের সন্তান তিনি এসে গুরুচাঁদ ঠাকুরের কাছে জানালেন যে তিনি একটা স্কুল গড়ে দিতে চান। কারণ এই গিরিশ বোস যিনি কলকাতায় কাঠের ব্যবসা করতেন, ধনী বিত্তবান মানুষ, তো সেক্ষেত্রে তার মনে হয়েছিল যে দেশমাতা আর গর্ভধারিণী মা, এই দুই মার জন্য কিছু করা একজন আদর্শ মানুষের কর্তব্য এবং করতে পারলে তার জীবন ধন্য হয়। এই চিন্তা চেতনা কিন্তু তার মধ্যে কাজ করেছিল। তাই তিনি এসে কি বললেন, গুরুচাঁদ ঠাকুরকে বললেন যে ঠাকুর তুমি তো এরকম স্কুল করতে চাইছো, তো আমি তোমাকে একটা স্কুল গড়ে দিতে চাই এই ওড়াকান্দিতে। তখন যথারীতি গুরুচাঁদ ঠাকুর তাকে স্বাগতম সম্ভাষণ জানালেন এবং খুবই আনন্দিত হলেন, ভক্তবৃন্দও খুব আনন্দিত হলেন। গুরুচাঁদ ঠাকুর ভক্তদের কাছে জনে জনে গিরিশ বোসের প্রশংসা করলেন যে দেখো এমন একজন মানুষ যিনি দেশমাতৃকার সেবার জন্য, মানুষের উপকারের জন্য স্কুল করতে চাইছে, এর মতন মানুষ হয় না। তো কথা হলো ঠিক আছে স্কুল করে দেওয়া হবে। গিরিশ বোস বললেন আমি কলকাতা যাব, কলকাতা গিয়ে আমি যেহেতু তার কাঠের ব্যবসা ছিলই, তাহলে সেখান থেকে ফার্নিচার যা কিছু লাগে, কাঠের আসবাবপত্র যা কিছু স্কুলের জন্য লাগবে, আমি তার বিধি ব্যবস্থাটা করে আমি স্কুলের পত্তন বা শিলান্যাস শুরু করব এবং স্কুল প্রতিষ্ঠানে মনোনিবেশ করব। তবে আমি এই কথা দিয়ে গেলাম, আমি কলকাতা থেকে আসি। এই কথাবার্তা যখন হলো, এই কথা জনে জনে পৌঁছাতে পৌঁছাতে ফুকুরার ব্রাহ্মণদের কানে পৌঁছে গেল এই কথা।
যে গিরিশ বোস কায়স্থের সন্তান, তিনি কিনা কি করছেন, অর্থাৎ ওড়াকান্দিতে একটা স্কুল, হাই স্কুল গঠন করে দিচ্ছেন। সবাই মিলে গিরিশ বোসের কাছে চলে গেলেন ফুকুরার ব্রাহ্মণরা, গিয়ে বললেন এ কি অকল্যাণ করছো তুমি, জানো না তুমি তাদের শূদ্রদের মধ্যে, নমশূদ্রের মধ্যে তুমি বিদ্যা শিক্ষা প্রচার করতে চাইছো, এটা অকল্যাণ। শাস্ত্রে লেখা নেই, শাস্ত্রে অধিকার নেই শূদ্রের লেখাপড়া শেখার, তুমি তাদেরকে লেখাপড়া শেখাতে চাইছো, এটা কখনো ন্যায়সঙ্গত না। দেখুন, এটাই হচ্ছে বোঝার বিষয়। আজকে আমার সমাজ জেগেছে, আমার সমাজের মানুষ লেখাপড়া শিখেছে, আজকে আমার সমাজ মাথা তুলে দাঁড়াতে শিখেছে এবং চাকরিতে হোক, রাজকর্যে হোক, সমস্ত কিছুতে তারা স্বাধিকার অর্জন করতে পেরেছে। কিন্তু এই পাড়াটা কার জন্য? মানুষ কিন্তু সেটা ভুলে যায়, মানুষ কিন্তু সেটা ভুলে যায়। আর এই ভুলে যাওয়ার জন্যই মানুষের অধোগতি এবং অধঃপতন সূচিত হয়। আজকে আমাদের এই যে আমি লাইভে এসেছি, আপনাদেরকে বলছি, আমি মতুয়া টিভির পক্ষ থেকে আমি যে লাইভিং অনুষ্ঠান করছি এবং সেখানে আপনাদেরকে বলছি, কেন বলছি এই বিষয়গুলো, আজকে আমাদের জানার বিষয় আছে, আমাদেরকে পেছনে ফিরে দেখার বিষয় আছে। আমরা সবাই গুরুচাঁদ চরিত পড়তে সময় পাই না, আমরা প্রত্যেকে কাজের ফাঁকে আমরা দেখতে সময় পাই না, কিন্তু আমরা অবশ্যই রাস্তায় চলতে চলতে আমার ফোনটা থেকে, মোবাইলটা থেকে, আমার স্মার্টফোনটা থেকে আমি দেখে নিতে পারছি, জানতে পারছি। এবং এটা দরকার, আমাদের প্রত্যেকটি মানুষের দরকার, এটা আমার যুব সমাজে বিশেষ করে দরকার যে আজকে আমরা লেখাপড়া শিখেছি, মাথা তুলে বাঁচতে শিখেছি এবং আমরা যে আজকে আধুনিক সভ্যতায় একটা সভ্য মানুষে পরিণত হয়েছি, এর পেছনে কার হাত ছিল? এবং যে সমাজ আজকে আমাদেরকে মানে কিছুটা হলেও সামনে, পেছনে নিন্দা করলেও সামনে যারা ভালো বলছে, আসলে এই মানুষগুলো আমাদের কোন চোখে দেখতো, এটা জানা উচিত, অবশ্যই আমাদেরকে জেনে নেওয়া উচিত। আজকে গুরুচাঁদ ঠাকুর স্কুল করতে চাইলেন, গিরিশ বোস তিনি স্কুল দিতে চাইলেন, করে দিতে চাইলেন, ফুকুরার ব্রাহ্মণরা গিয়ে বললেন ওদেরকে লেখাপড়া শিখিও না। কারণ বলে দেখো আমরা ব্রাহ্মণ সমাজ, আমরা নবজাত মানে ব্রাহ্মণ, তারপরে নবশাক, এরা আমরা যারা জাতি আছি, তুমি গিরিশ বোস তুমি কায়স্থের সন্তান, আমরা দেখো আমরা চাষবাস করতে জানি না, আমরা চাষবাস করি না, ওরা চাষবাস করে। কারা? ওই শূদ্ররা, চণ্ডালরা, ওরা চাষবাস করে। আর কারা করে? আর কিছু মুসলমান করে, পোদরা করে, আর কিছু পালরা করে, এরা চাষবাস করে। তাহলে ওরা যদি আজকে লেখাপড়া শিখে যায়, ওরা যদি মানুষের মতো মানুষ হয়ে যায়, তাহলে চাষবাসটা কে করবে? আজকে বলো তো দেখি, আমরা তো কাজের মধ্যে একটু যজন আর যাজন করি, অর্থাৎ ওই পড়াশুনো, একটু বেদ পাঠ ঠাট ইত্যাদি, আর কাজের মধ্যে পূজা পার্বণ, শ্রাদ্ধ, বিয়ে ইত্যাদি করে আমরা পরের কাছ থেকে চাল কলা এনে খাই। আমাদের এই তো কাজ, আমাদের আর আমরা কি করতে পারি? আমরা চাষবাস করতে জানি না। তাহলে চাষবাস কারা করে? শূদ্ররা করে। শূদ্ররা যদি চাষবাস ছেড়ে দেয়, চণ্ডালরা যদি চাষবাস ছেড়ে দেয়, তাহলে আমরা না খেতে পেয়ে মরে যাব। আর আমরা যদি না খেতে পেয়ে মরে যাই, গিরিশ বোস তুমি ব্রহ্ম হত্যা পাপে পাপী হবে। দেখুন কেমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভয় দেখানো মানুষকে, আমাদেরকে শোষণ করার জন্য।
একটা শ্রেণীর মানুষকে শোষণ করার জন্য কিভাবে ভয় দেখানো, এটা ভাবা যায়? এটা ভাবতেও মানে আমার কষ্ট হয় না, হাসি পায়, আমি নিজেই বলতে পারি না যে এটা কি, মানে কোন ধরনের বিধান, মানে বিধান আমরা এটাকে মেনে নিই। এবং কষ্টটা কোথায় হয় জানেন? ওরা যে বলছে তাতে কষ্ট নেই, আমরা যে মেনে নিচ্ছি, এখনো মানছে মানুষ, আমার কষ্টটা ওখানে যে আজকের ওরা বিধান বের করে দিল, কি সুন্দর বিধান, মানে তুমি যদি ওদের লেখাপড়া শেখা, ওরা চাষবাস করবে না, আমরা খেতে পারবো না, না খেয়ে মরে যাবো, তাহলে তুমি ব্রহ্মহত্যা পাবে, পাপী হবে, তুমি তাহলে ওদেরকে লেখাপড়া শিখিও না। তারপরে কি বলছে? তারপর বলছে তুমি জানো না ওদের লেখাপড়া শেখার অধিকার নেই, শূদ্রের একমাত্র কাজই হচ্ছে মানে ওই কৃষিকার্য করা, অপরের সেবাবৃত্তি করা, ওরা লেখাপড়া শিখবে কেন? লেখাপড়া যদি শেখে তো আমাদের ছেলেমেয়েরা শিখবে, তুমি ওদেরকে কেন শেখাচ্ছ? তাই দরকার নেই, তোমার স্কুল ওখানে দিতে হবে না। তুমি যদি এতই স্কুল দেওয়ার কথা মনে করেছো তাহলে ওখানে স্কুল দিও না, তোমার স্কুল দিতে হলে তুমি ফুকুরাতে দাও, যেখানে ব্রাহ্মণের বাস, তাদের ছেলেমেয়েরা, তাদের ছেলেরা লেখাপড়া শিখুক, মেয়েদের কথা তো আসেই না, তাদের ছেলেরা লেখাপড়া শিখুক, অর্থাৎ ব্রাহ্মণের ছেলেরা লেখাপড়া শিখুক। তুমি কেন ওই চণ্ডাল নমশূদ্র এদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য তুমি স্কুল ওখানে করে দিতে চাইছো ওড়াকান্দিতে? তখন গিরিশ বোস বলছে যে এটা তো আমি তো মানতে পারছি না, কারণ আমি তো কথা দিয়েছি গুরুচাঁদ ঠাকুরকে যে আমি স্কুল করে দেব, আর যদি কথা দিয়ে যদি কথা নষ্ট করি তাহলে তো আমার যে আপনি বলছেন ব্রহ্মহত্যা পাপ হবে, মানে তারা লেখাপড়া শিখলে আপনারা খেতে পারবেন না, না খেয়ে মরে যাবেন, তারা চাষবাস করবে না, ফলে আমার ব্রহ্মহত্যা পাপ হবে, কিন্তু তার চাইতে তো বড় পাপ আমি যে কথা দিয়ে এসেছি যদি কথা না রাখি সেটাও তো পাপ। দেখুন ব্রাহ্মণরা যত শাস্ত্র লিখেছে আমার গুরুচাঁদ চরিতে বলছে ব্রাহ্মণ প্রধান মার্কা বিজ্ঞাপন যন্ত্র, ওটা ব্রাহ্মণ প্রধান মার্কা বিজ্ঞাপনের একটা যন্ত্র মাত্র। ওরা নিজেদেরকে শ্রেষ্ঠত্বে বজিয়ে রাখার জন্য ওরা ঘুরিয়ে ফিরিয়ে সত্য মিথ্যা দিয়ে ওরা যা কিছু তৈরি করতে পারে। যখন গিরিশ বোস এই কথা বলেছেন যে যদি আমি কথা দিয়ে কথা না রাখি তাহলে তো আমার পাপ হতে পারে, সেটাও তো ভয়ঙ্কর পাপ, বিশ্বাসঘাতকী পাপ, যে পাপ ধরাই ধরতে চায় না, তাহলে আমি সেই পাপ করি যদি, তাহলে কি করে সম্ভব? তখন ব্রাহ্মণরা বলছে আরে ওই পাপের কথা বলছো, কথা দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির মিথ্যা কথা বলেছে, হ্যাঁ তুমি আবার কে, তুমি কোন যুধিষ্ঠির যে তুমি কথা ভাঙতে পারবা না? মানে অশ্বত্থামা হত ইতি গজ, মিথ্যা কথা হচ্ছে। তারপরে ভীম ওই গদা যুদ্ধের সময় অন্যায় যুদ্ধ করেছে, মহাভারতে হাজার হাজার ঘটনা দেখা যায়, কৃষ্ণ পর্যন্ত বঞ্চনা করেছে, তা তুমি এমন কোন মহারথী যে তুমি একটু কথা ভাঙতে পারবে না? তখন গিরিশচন্দ্র বসু মনে একটু ক্ষুণ্ণ হলেন, ভাবলেন সত্যি তো, দেখুন আজকের দিনে দাঁড়িয়েও যদি কোনো ভালো কাজ হতে যায়, আমাদের পিছিয়ে রাখা সমাজের মধ্যে যদি একটা কাজ সংগঠিত হয় কোনো রকমভাবে, দেখবেন কোনো না কোনোভাবে ওই মানুষগুলো সেই কাজটাকে থামিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আমি এটা অনেক সাক্ষ্য দিতে পারি, বাস্তব সাক্ষ্য দিতে পারি। আমি দেখেছি নিজে, আমি দেখেছি কত মতুয়া সম্মেলন হতে যাচ্ছে, হবে, তার জন্য কত ওই মানে মানে নমশূদ্র সহ শুধু মানে ব্রাহ্মণ কায়স্থ এদের কথা আমি বলবো না, কত নমশূদ্র পরিচয় যারা নিয়েছে কিন্তু গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরকে মানেন না, তারাও পর্যন্ত এই কাজটাকে থামিয়ে দেওয়ার জন্য তারা যেখানে যাওয়ার দরকার দল বেঁধে বেঁধে গিয়ে সেটাকে নিষেধ করছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা বন্ধ করে দাও, এটা হয়ে থাকে। তদ্রূপভাবে যখন ফুকুরার ব্রাহ্মণরা গিরিশ বোসকে যখন গিয়ে বাধা সৃষ্টি করলেন, বিশেষভাবে দল বেঁধে বেঁধে গিয়ে বলছে না তুমি স্কুল দিতে পারবে না, গিরিশচন্দ্র বোস তখন তো অন্তরে ব্যথিত হলেন যে এটা আমি এখন কি করতে পারি, যদি আমি কি এরা এত করে বারণ করছে আমি এখন কি করি, কি করা কর্তব্য, আমি কি করে আমি তাহলে এদেরকে আমি স্কুল দেব, আমি এদেরকে স্কুল দিলে তো এরা তো আমার পরে মনক্ষুণ্ণ হবে। তিনি ভাবলেন, ভেবে বলছে ঠিক আছে আমি তাহলে কলকাতায় যাই, কলকাতায় যাওয়ার পর আমি চিন্তা ভাবনা করব যে সেখানে গিয়ে কি করা যেতে পারে। দেখুন, মানে যদি একটা শ্রেণীর মানুষের হাতে ঘা লাগে, স্বার্থে হাত পড়ে, তারা কতটা নিচে নামতে পারেন, শাস্ত্রের দোহাই দিয়ে, ধর্মের দোহাই দিয়ে তারা বিভিন্নভাবে এবং তারা দল বেঁধে বেঁধে ছুটে ছুটে বেড়াবে যাতে আমাদের সমাজের মানুষ মাথা না তুলতে পারে। এখনও প্রত্যেকটা ক্ষেত্রে, এখনও চাকরি বাকরির ক্ষেত্রে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, রাজনৈতিক ক্ষেত্রে বলুন, শিক্ষার ক্ষেত্রে বলুন, আমাদের সমাজ বঞ্চিত তো বঞ্চিত বঞ্চিত হয়েই আছে। এটা যুগ যুগ ধরে চলছে। তো গুরুচাঁদ ঠাকুর যখন এটা চাইলেন স্কুল করতে, গিরিশ বোস চাইলেন দিতে, তখন দেখুন ব্রাহ্মণ সমাজ তাদেরকে কত রকমভাবে গিরিশ বোসকে থামিয়ে রাখার জন্য কূটকৌশল করছে। মানে হাজারো হাজারো ধরনের যে কথা, হাজারো ধরনের মানে চিন্তাভাবনা যে তুমি কেন, ওরা চাষবাস করুক, ওরা চাষবাস করে খাক, তো ওরা চাষবাস করতে পারে, আমরা করতে পারি না, তুমি কেন তাদেরকে লেখাপড়া শেখাবে, ওরা লেখাপড়া শিখে কী করবে। এটা কি শুধু আজকের ঘটনা? এটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন মানে সংস্কৃত কলেজের প্রিন্সিপাল ছিলেন তখনও সেই সমান কথা ঘটেছিল, সমান ব্যাপার ঘটেছিল যে না এখানে মানে ব্রাহ্মণ আর মানে ওই বৈদ্য সমাজ, বৈদ্য আর কি যারা, সেই সমাজে ছেলেরা এখানে পড়াশুনো করতে পারবে, ওর শূদ্রের ছেলে বা মেয়েরা কেন এখানে পড়াশুনো করবে, এটা একটা কথা উঠেছিল। এটা যুগ যুগ ধরে, এটা সব সময়ের জন্য এটা হয়ে আসছে এবং হয়ে থাকে এটা। তো সেক্ষেত্রে আজকের ওই ব্রাহ্মণরা গিরিশ বোসকে একদম সুন্দর করে বোঝালেন। বোঝানোর পর গিরিশ বোস মনক্ষুণ্ণ হলেন যে এখন কি করা যায়, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন যে এখন কি করব আমি, কারণ আমি তো কথা দিয়েছি গুরুচাঁদ ঠাকুরকে স্কুল দেব, এদিকে ব্রাহ্মণরা বলছে আমি যদি স্কুল দিই তাহলে আমার পাপ হবে, এখন কি করা যায়। তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে চলে যেতে চাইলেন। তখন ব্রাহ্মণরা কি বললেন, ডেকে বললেন আচ্ছা তোমার যদি এতই তোমার মনক্ষুণ্ণতা, এতই যদি তোমার কথা রাখার ইচ্ছা, তাহলে স্কুল দিও না, ওদের চিকিৎসালয় দিয়ে দাও, অর্থাৎ একটা দাতব্য চিকিৎসালয় করে দাও, স্কুল দরকার নেই। স্কুল দিলে লেখাপড়া শিখবে, ওরা জ্ঞানের অধিকারী হবে, আর জ্ঞানের অধিকারী হলে ওরা সবকিছু পেয়ে যাবে, ওটাকে থামিয়ে রাখো, তুমি একটা স্কুল দাতব্য চিকিৎসালয় দিয়ে দাও। ওরা রোগে শোকে ভোগে, ওষুধ পায় না, কিছু পায় না, ওদের একটা দাতব্য চিকিৎসালয় অন্তত কম দিয়ে দাও, ওরা সেখানে চিকিৎসা হবে, ওষুধ পাবে, খেয়ে দিয়ে বেঁচে থাকবে, তুমি তাতে স্বর্গে চলে যাবা। স্বর্গের ভয়। গুরুচাচরী তার একটা কথা বলেছে, অনন্ত শক্তির কেন্দ্র মানবের মন স্বর্গ লোভে পাপ ভয়ে করে আচ্ছাদন। এই স্বর্গের লোভ আর পাপের ভয় মানুষকে শেষ করে দিচ্ছে। তো গিরিশ বোসকেও কিন্তু ওই স্বর্গের লোভ দেখানো হলে, তুমি স্কুল দিও না, স্কুল দিলে কি উপকার হবে, কি হবে তোমার? বলছে দাতব্য চিকিৎসালয় দাও, তাতে অনেক অসুস্থ মানুষ বেঁচে যাবে, তুমি স্বর্গে চলে যাবে। গিরিশ বোস ভাবলেন এখন কি করা যায়। তিনি আরও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তিনি বললেন ঠিক আছে আমি কলকাতায় যাই, পরে এসে ভেবেচিন্তে দেখব কি করা যেতে পারে। গিরিশচন্দ্র বসু তখন কলকাতায় চলে গেলেন তার ব্যবসার খাতিরে। ব্রাহ্মণরা তবুও ফুকুরার ব্রাহ্মণ সমাজ ঠান্ডা হয়ে থাকতে পারলেন না, যে যদি আবার গিরিশ বোস ওখানে গিয়ে যদি তাদের এই বোঝানো যদি ভুলে যায়, যদি গুরুচাঁদ ঠাকুরের কথা রেখে যদি স্কুল দিয়ে দেয়, তাহলে তো ওই শূদ্র সমাজের মানুষ লেখাপড়া শিখে যাবে। ওই চণ্ডালগুলো যদি লেখাপড়া শিখে যায় তাহলে আমরা ওদের মাথার উপরে আর কোনো দিন কাঁঠাল ভেঙে খেতে পারবো না, কারণ ওদের উপরেই তো আমাদের চালকলা, ওদেরকে ঠকিয়েই আমাদের খাওয়া দাওয়া। ওরা বুঝবে না, ওদেরকে শাস্ত্রের দোহাই দেবো, ওই স্বর্গের ভয় দেখাবো, ওই নরকের ভয় দেখাবো ইত্যাদি দেখিয়ে দেখিয়ে আমরা ওদেরকে শোষণ করবো। যদি স্কুল পেয়ে যায়, লেখাপড়া শিখে যায়, জ্ঞান পেয়ে যায়, তাহলে ওরা কি করে আমাদেরকে ওরা মানবে? আমাদেরকে আর মানবে না। তাহলে কি করা যায়? তাহলে আবার চলো দল বেঁধে আমরা ছুটে কলকাতায় যাই। ভাবা যায়? তৎকালীন দিনে যানবাহনের এত অসুবিধা, নৌকা যোগে যাতায়াত ইত্যাদি, গরুর গাড়ি, পদব্রজে হাঁটে হেঁটে হেঁটে যাওয়া আসা। সেই সময় শুধু যাতে শূদ্র জাতির মানুষ স্কুল না পায়, লেখাপড়া না শিখতে পারে, দল বেঁধে ফুকুরা থেকে কলকাতায় গিরিশ বোসের কাছে চলে চলে এলেন ওই ব্রাহ্মণ সমাজ। দল বেঁধে এসে কলকাতায় এসে আবার বোঝানো শুরু করলেন যে না, তুমি ওদেরকে স্কুল দিও না, তুমি মোটেই স্কুল দিয়ে না ওখানে, ওখানে যদি তুমি ওদেরকে স্কুল দিয়ে দাও তাহলে ওরা লেখাপড়া শিখবে, ওরা মানুষ হয়ে যাবে, স্কুল তোমাকে দেওয়া যাবে না। গিরিশচন্দ্র বসু আর কলকাতা থেকে এদিকে আসলেন না লজ্জায়। গুরুচাঁদ ঠাকুর, কারণ গুরুচাঁদ ঠাকুরেরকে কথা দিয়েছিল, গুরুচাঁদ ঠাকুর কাছে কথা দিয়েছে যে স্কুল করে দেব, অথচ স্কুল যখন করতে পারছে না লজ্জায় তিনি আর ওড়াকান্দি আসতে পারলেন না। গুরুচাঁদ ঠাকুরের কাছে খবর এসে পৌঁছালো। গুরুচাঁদ ঠাকুর তখন বললেন উচিত কাজ হয়েছে, কারণ যদি আজকে গিরিশ বোস স্কুলটা দিতেন, আমরা চিরকাল ওই গিরিশ বোসের কাছে আমাদের পদানত হয়ে থাকতে হতো, কৃতজ্ঞ হয়ে থাকতে হতো। কিন্তু কেন আমরা আজকের নিজের পায়ে করব। ভক্তদেরকে গুরুচাঁদ ঠাকুর তখন ডাকলেন, সবাই তোমরা সমবেত হও, আজকের আমরা প্রত্যেকে টাকা দিয়ে চাঁদা তুলে রীতিমতন স্কুল গঠন করব। আজকের আমরা স্কুল গঠন করে দেখাবো যে এখানে আমরা স্কুল করতে পারি, তাও অন্যের সহযোগিতা ছাড়া, অন্যের পায়ে না দাঁড়িয়ে আমরা নিজের পায়ে স্বাবলম্বী হয়ে আমরা স্কুল করে দেখাবো। ভক্তদেরকে ডাক দিলেন, প্রত্যেকে টাকা দিলেন এবং গুরুচাঁদ ঠাকুর বললেন আমরা এখানে স্কুল ওড়াকান্দিতে স্কুল স্থাপন করবই করব।
স্কুল স্থাপিত হলো, বিদ্যালয় গঠিত হলো এবং শশীভূষণ ঠাকুর সেখানে মানে প্রথম হেডমাস্টার হয়ে সেখানে পড়াশোনা পঠন পাঠন শুরু হলো। এই হচ্ছে আমার গুরুচাঁদ ঠাকুর। এই জাতির জন্য লেখাপড়া শেখানোর জন্য সংগ্রাম করে আমাদেরকে আজকে লেখাপড়া শিখিয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এই যে আমি বলছি, আপনারা শুনছেন, দেখছেন, এগুলো কেন আমাদেরকে স্মরণে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। গুরুচাঁদ ঠাকুর আমাদের জন্য কি করেছেন আজকে লেখাপড়া শেখানোর জন্য। আজকের যে সমাজ, একটা সমাজ আমাদেরকে এতটা পেছনে ফেলেছিল, এতটা পেছনে ফেলেছিল সর্বদিক থেকে। কারণ শিক্ষা এমন একটা জিনিস যা মানুষকে জ্ঞানালোকে উদ্ভাসিত করতে পারে। আর এই শিক্ষা যদি সুশিক্ষা হয়, পুঁথিগত বিদ্যা দিয়ে মানুষের কিছুই হবে না, এটা আবার ভুল বলা। কারণ পুঁথিগত শিক্ষা পেয়ে অনেক মানুষ আমি দেখেছি বড় বড় উচ্চশিক্ষিত, বড় বড় লেখাপড়া শিখেছে, তাদের মধ্যে এখনও সেই ব্রাহ্মণ, মানে সে IAS IPS, তো সে মাস্টার প্রফেসর, অথচ একজন মূর্খ ব্রাহ্মণ এসে তাকে যা বোঝাচ্ছে পাঁজি বুদ্ধি খুলে সে তাই বুঝছে। এই লেখাপড়ার কোনো মানে নেই, এই লেখাপড়ার কথা বলছি না। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছে, কেবা আমি কিবা হেতু আসিনু ধরায়, যে শিক্ষায় শেখায় না তা তো শিক্ষা নয়, তা কখনো শিক্ষা হতে পারে না। যে শিক্ষা মানুষের সার্বিক বোধের উত্তরণ না ঘটায়, তাই সেই শিক্ষাকে আমাদের অর্জন করতে হবে যে শিক্ষায় সার্বিক বোধের উত্তরণ ঘটাবে, সমস্ত কুসংস্কার, সমস্ত অন্ধবিশ্বাস, চিরবঞ্চনার জাল ছিঁড়ে বেরিয়ে এসে মাথা তুলে দাঁড়াতে পারবো। অবশ্যই গুরুচাঁদ ঠাকুরকে স্মরণে রেখে, হরিচাঁদ ঠাকুরকে স্মরণে রেখে, কারণ হরিগুরুচাঁদ ঠাকুর যদি না আসতেন তাহলে আজকে এখনো পর্যন্ত আমরা শিক্ষার অধিকার পেতাম না। ইতিহাস সাক্ষ্য দেয়, কোনো মতে না, এবং কেউ দিতে পারতেন না আমাদের শিক্ষার অধিকার যদি হরিগুরুচাঁদ ঠাকুর পরম করুণা করে না আসতেন। তাই আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা বিস্তার এবং ফুকুরার ব্রাহ্মণ সমাজ। আমি সামান্য কয়েকটি কথার মধ্য দিয়ে গুরুচাঁদ চরিতের ঘটনা এখানে আচার্য মহানন্দ হালদার লিপিবদ্ধ করেছেন, সেখান থেকে আমি কয়েকটি উদাহরণের মধ্য দিয়ে যে ব্রাহ্মণরা কিভাবে আমাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে আর গুরুচাঁদ ঠাকুর কিভাবে আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে আপ্রাণ চেষ্টা করে আমাদেরকে মানুষ করে তুলেছে, এটাই আজকে বলার বিষয় ছিল। এটাই এটুকুই বললাম আজকে, আপনাদের কাছে এটা তুলে ধরলাম। আপনিও শুনুন, অন্যকেও শোনান, কারণ এই কথাগুলোই জাতি জাগরণের জন্য। আমাদের প্রত্যেকটি, আমরা এখনও যারা অন্ধবিশ্বাস, আমরা এখনও যারা অন্যের দাসত্বে আছি, অন্যের কথাকে বেদবাক্য মনে করে আমরা তাদের গোলাম হয়ে আছি, পদানত হয়ে আছি, সেখান থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। এটা হচ্ছে গিয়ে আমাদের উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য এটাই যে আমরা আজকে গুরুচাঁদ ঠাকুর কি করেছেন, আমাদের কোথায় ছিলাম, কিভাবে আমাদের উন্নতি ঘটলো, এটা আমাদের জানবার বিষয়। আরও এমন অনেক ঘটনাকে জানাবো এবং তত্ত্ববহুলভাবে অনেক ঘটনাকে তুলে ধরবো, যেগুলো হয়তো ধীরে ধীরে আরও বহু ঘটনা তুলে ধরবো এবং বিশেষভাবে সেগুলো শাস্ত্রীয় প্রমাণ টেনে, যুক্তি টেনে এবং বিভিন্নভাবে আমরা আরও অন্যান্য ঘটনাকে আমরা মানে টেনে টেনে তোলার চেষ্টা করব, আপনাদের কাছে বলার চেষ্টা করব। এমন অসংখ্য ঘটনা যা গুরুচাঁদ ঠাকুর আমাদের জন্য করে গেছেন, হরিচাঁদ ঠাকুর আমাদের জন্য করে গেছেন, আমাদের জাতি জাগরিত হয়েছে কিভাবে, এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং শেয়ার করবেন, যাতে আপনিও দেখতে পারেন, জানতে পারেন এবং অন্যেও জানুক। যিনি জানেন না, যিনি নিজেকে নমশূদ্র বলে পরিচয় দেন অথচ এখনও জানেন না যে আমরা কিভাবে লেখাপড়া শিখলাম, কিভাবে আমাদের চির অভিশপ্ত চণ্ডালগাল মুছে গিয়ে আমরা সুশিক্ষিত হয়ে মানুষের অধিকার পেয়েছি, যারা এখনও জানে না অবশ্যই তাদেরকে জানানো আমাদের কর্তব্য। এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, কারণ গুরুচাঁদ ঠাকুর যা করে গেছেন আমাদের জন্য আমরা তার ঋণ কখনোই শোধ করতে পারবো না। তবে শুধুমাত্র তাকে একটু স্মরণে রাখা, তার নির্দেশিত পথে চলা, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। যদি আমরা লেখাপড়া শিখি, মানুষের মতো মানুষ হই, যদি তার কর্মের জন্য, তার কৃত কর্মের ফল আমরা ভোগ করি, অবশ্যই তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা রাখা উচিত। আমরা একেবারে আজকে আলোচনা শেষের দিকে এসে পড়েছি। এবার আমাদের প্রশ্নের পালা, অর্থাৎ আমি যেটা প্রথমেই বলেছিলাম যে আজকে বিষয়ের মধ্য থেকে দুটো প্রশ্ন থাকবে, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে এবং মাসের শেষে সর্বাধিক যিনি বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন অবশ্যই মতুয়া টিভির পক্ষ থেকে তার জন্য একটা বিশেষ পুরস্কার থাকবে। তাই আমরা আজকে প্রশ্নে যাব, তো তার আগে একটা কথা বলি আপনাদেরকে, ছোট্ট একটা কথা বলি। আপনারা টিভিতে যারা মতুয়া টিভি দেখতে চান অবশ্যই টিজে কেবল নেটওয়ার্কের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তবে আপনারা টিভির পর্দায় মতুয়া টিভির সমস্ত অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন এবং আপনারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এখানেও আপনারা থাকবেন সবাই। বিভিন্ন মাটির সুরে প্রাণের গানের অডিশনের পর্বগুলি চলছে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এবার ফিরে আসি আমরা আমাদের প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, গুরুচাঁদ ঠাকুর যখন শিক্ষা বিস্তারের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করতে চাইছেন তখন কে গুরুচাঁদ ঠাকুরের কাছে এসে বিদ্যালয় স্থাপন করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন? দ্বিতীয় প্রশ্ন, যাতে ওড়াকান্দিতে, শ্রীধাম ওড়াকান্দিতে বিদ্যালয় প্রতিষ্ঠিত না হয় তার জন্য কারা দল বেঁধে বাধা সৃষ্টি করেছিলেন? এরই সঙ্গে আজকে মতুয়া টিভির লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কারণ চারিদিকে মহামারী পরিস্থিতি চলছে। নিজেদেরকে সুরক্ষিত রাখাটা আমাদের নিজেদের কর্তব্যের মধ্যে পড়ে। আমরা সকলেই সচেতনতা বজায় রাখব এবং সরকারি বিধিনিষেধ মেনে চলবো, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি ঠাকুর হরিগুরুচাঁদের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকবেন, দেখতে থাকবেন মতুয়া টিভি। Joy Harichand, Joy Guruchand.